Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আসছিলাম বাণিজ্য মেলা ঘুরতে, এই সুযোগে শিমুলিয়া হাটটা ঘুরে গেলাম। প্রতি সোমবার শিমুলিয়া ফেরিঘাটের পাশে এই হাটটা বসে। এই হাটের কবুতরগুলো দেখবো আর আপনাদেরকে এই হাটের কবুতর সম্বন্ধে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন হাটটা ঘুরে দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কয়টা কবুতর নিয়ে আসছেন?
দুই পিস, চার দুই জোড়া।
দুই জোড়া।
জি।
আপনার কবুতরগুলো তো দেখতে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, একটু হাতে নিয়ে দেখানো যাবে আমাদের দর্শকদের? ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ জুনায়েদ।
জুনায়েদ ভাই। জুনায়েদ ভাই, বাসায় কয় পেয়ার আছে আপনার?
বাসায় বাঘা আছে পঁচিশ পিসের মতো, সেম মাকড়া বাঘা আছে, খাকি বাঘা আছে।
এই সেম ক্যাটাগরির মাকড়া?
এটা মাদিটা।
এটা মাদিটা না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব
এটার সাথে নর আছে, নর হচ্ছে মাকড়া চোখ আর মাদি সাপ চোখ।
সুন্দর কবুতর। মাদিটার চোখটা আমরা একটু জুম করে দেখাই, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা এমনি এইভাবে একটু হাতে নিয়ে ধরেন তো ভাই, কালার প্যাটার্নটা দেখুক আমাদের দর্শকরা। পিছনে মানুষ থাকার কারণে ফোকাস অন্যদিকে চলে যায়। আচ্ছা, এটা নটটা দেখি ভাই।
এসে নর, নরটা হচ্ছে মাকড়া চোখ।
নটটা মাকড়া চোখ না ভাই? এই পেয়ারটা কেমন চা হচ্ছে?
এই পেয়ারটা পঁচিশশো টাকা দিতেছি,
পঁচিশশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে না। মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ার। হাটের হাটের দাম কেমন উঠছে ভাই?
মাত্র আসলাম।
আচ্ছা, মাত্র আসছেন আপনি। তো আরেকটা যে জোড়া আছে চুইঠাল, ওইটা একটু দেখি।
চুইঠালে যেটা নর,
চুইঠাল এটা নর না?
মাদিটার ডিম এসে পড়ছে, মানে আজকে বিকেলে এই ডিম পেরে দিবে।
মাদিটা আজকে বিকালে ডিম দিয়ে দিবে। একটু চোখটা দেখি ভাই। মাশাআল্লাহ, এটা পাখাটা দেখি।
এই দুই দুই পেয়ারই এক দশকের কবুতর,
তো দেখেন খুব সুন্দর কবুতর। ওই পাশে পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, এটার এটার মাদিটা দেখি ভাই। সেম পঁচিশ পেয়ার আছে আপনার কাছে?
পঁচিশ পিসের মতো, এর থেকে বেটার কোয়ালিটি আছে।
পঁচিশ পিস। মাশাআল্লাহ। এই যে চুইঠাল পেয়ারটা, চুইঠাল পেয়ারটা নিলে কেমন পড়বে?
চুইটাল পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা চাইতেছি, কথা বলা যাবে,
পঁয়ত্রিশশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? কথা বলা যাবে। আচ্ছা ভাই, অনলাইনে যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে করতে পারবে?
করতে পারবে।
বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine zero nine seven four six zero seven three.
Zero one nine zero nine seven four six zero seven three. ভাই বাসার ঠিকানাটা কোথায়?
আমার বাসা হচ্ছে পূর্বাচল তিনশো ফিটের এই পঁচিশ E C B army camp, army camp.
পঁচিশ E C B army camp.
হ্যাঁ,
আচ্ছা, তো দেখেন মাশাআল্লাহ ভাইয়ের বাসায় এই টাইপের বলে আরো পঁচিশ পিসের মতো আছে। তো আমরা চলেন হাটটাকে ঘুরে দেখি, আর এই প্রথমে দেখানো কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা দুই দশকে গেলে আরো কালার সুন্দর হবে।
আরো কালার আসবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, মাত্র এক দশক আছে। ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
এটা দুই পেয়ার বাচ্চা নিছি, আবার এই যে আজকেও ডিম এসে পড়ছে।
দুই পেয়ার। বাহ মাশাআল্লাহ।
তো চলেন আমরা হাটটা ঘুরে দেখি। ভাবছিলাম ভাই শুধু চারটা কবুতরই নিয়ে আসছে, কিন্তু না, আরো কবুতর নিয়ে আসছে। ওনার কাছে খুব ইউনিক ইউনিক কবুতর আছে। ভাইয়ের বাসায় টোটাল কয় পেয়ার আছে?
বাসায় ষাট পিসের উপর আছে কবুতর।
ষাট পিসের উপরে আছে কবুতর মাশাআল্লাহ। পিছনে মানুষ থাকার কারণে মানুষের চেহারায় ফোকাস চলে যাইতেছে বারবার, একটু নিচা করে ধরেন, মানুষের চেহারা ফোকাস চলে যায় মাশাআল্লাহ। এই নটটা কেমন চাওয়া হইতেছে ভাই?
এই নটটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে। এটার মাদি আছে এই জায়গায়।
কথা বলা কথা বলা যাবে। মাদিটা দেখি ভাই, জোড়াই আছে দেখা যায়। যারা পাঙ্কি ফ্যাটের কবুতর খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট হবে মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি ভাই, ওই পাশে পাখাটা মাশাআল্লাহ। আরো এক পেয়ার মনে হয় আছে আপনার কাছে না?
জি জি, এটা নর,
ভাইয়ের কাছে এখানে এক পেয়ার খাকি আছে। আহ খাকি জোড়াটা একটু নিচা করে ধরেন ভাই, চেহারা ফোকাস নর না?
এটা নর। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর পাখার। ওই পাশে পাখাটা দেখি মাশাআল্লাহ। আচ্ছা, এটার যে মাদিটা আছে মাদিটাকে একটু দেখি ভাই। তো মাদিটাকে দেখেন, মাদিটাও মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এই জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
এই জোড়াটা এক হাজার টাকা চাইতেছি, না কথা বলা যাবে।
এক হাজার টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? কথা বলা যাবে। তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এইখানে দুই পেয়ার কবুতর আছে ভাই, দুইটা জোড়া না?
জি,
দুই জোড়া না? প্রাইস কেমন চাওয়া হইতেছে ভাই?
এই যে মিলিটারিটা আর ভেজিটা হলো পঁচিশশো, আর সিলভার বাগান আর
হ্যাঁ, বেজিটা একটু হাতে নিয়ে দেখা যাবে ভাই? দেখেন এটা, এটা বেজি না?
লাল পাত্তি আর বেজি দিয়া করা।
লাল পাত্তি আর বেজি দিয়া করা। ভাইয়ের বাসায় এইরকম কয় পেয়ার আছে ভাই?
আচ্ছা, দশ বারো পেয়ার ভাই,
দশ বারো পেয়ার আছে মাশাআল্লাহ। এই জোড়াটা কত চাইলেন ভাই?
পঁচিশশো।
পঁচিশশো। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
না, কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, আর এই যে এই জোড়াটা একটু দেখি ভাই, এটাকে আরেকটা মাদি না?
জি, সিলভার বাগান।
এই মাদিটা কোন জাতের? সিলভার না?
জি,
সিলভার। এই মাদিটা সিঙ্গেল নিলে কেমন পড়বে?
প্রায় চারশো।
আটশো। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
না, কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, এটার সাথে যে নটটা পেয়ার করা সেটা একটু দেখি ভাই। এটার সাথে এই নটটা পেয়ার করা না?
জি,
আচ্ছা, এই নটটা দিয়ে পেয়ার নিলে কেমন পড়বে?
এক হাজার পড়বে।
এক হাজার টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যায়?
জি, ফিক্সড।
জোড়া এক হাজার টাকা পড়বে না ফিক্স? আচ্ছা, আর ওই নটটা তাহলে বাকি রাখবো কেন, ওইটাও দেখাই আমরা। তো ভাই অনলাইনে যদি কেউ চায় সেক্ষেত্রে আপনি দিতে পারবেন?
জি,
দেওয়া যাবে না? ভাইয়ের বাসায় এইরকম কয় পেয়ার আছে?
আচ্ছা, দশ বারো পেয়ার।
আচ্ছা, এটা কোন জেনারেশনের?
এটা হলো মিলিটারি, কেউ আর্মিও বলে।
মিলিটারি, আর্মিও বলে। আচ্ছা, এটা কেমন পড়বে সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে পনেরোশো।
পনেরোশো। আর ফার্স্টে যেই মাদিটা দেখানো হয়েছে ওইটার সাথে তো এটা জোড়া না?
জি,
আচ্ছা, এই জোড়াটা নিলে কেমন পড়বে?
দুই হাজার।
দুই হাজার। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
না, ফিক্সড।
ফিক্স। আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু বল যদি বলতেন।
মোবাইলটা চালাই নাই, যে আরেক ভাই চালা হয়েছে।
আচ্ছা, তো ভাইয়ের সাথে ভাইয়ের ওইখানে মাইক্রোফোন দেওয়া নাই, ভাইয়ের কথাটাও হয়তো আপনারা শুনতে পারতেছিলেন না। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইয়ের কবুতরগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। ওনার ফোন নাম্বারটা উনি শেয়ার করবে না এখন, কারণ নাম্বারটা মুখস্থ নাই। তো চলেন হাটের আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা কবুতর নিয়ে আসছেন আজকে আপনি?
এ না কত কম, কত দাম তো মানে কত রওয়া জানে।
আচ্ছা আচ্ছা, এই যে নটটা দেখতেছি এটা আমার খুব চোখে লাগছে, এইটা কেমন পড়বে?
এইটা এইটা পাঁচশো টাকা।
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখা যাবে? আপনি একটু হাতে নিয়ে দেখান।
হ্যাঁ তা যাবে।
দেখেন এই যে বাঘা টাইপের যে একটু কষা কষা নটটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আমার বাসায় এমন একটা নর আছে, এটা মাদি হইলে আমি কালেক্ট করে নিতাম, বাট এটা নর,
কি বান্দিটা ঘন্টা।
তো উনি লক করে রাখছে, এই কারণে দেখা যায় দেখাইতে পারতেছে না। একটু দাঁড়ান, ওনার সবগুলা কবুতরই দেখবো। তো এই কবুতরটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা ডাকলে খুব সুন্দর লাগবে। তো দেখেন কবুতরটা মাশাআল্লাহ, আমার কাছে তো খুব চোখে লাগছে। তো এটা পাঁচশো চা হচ্ছে, আপনারা কথা বলে নিতে পারবেন। কাকা আপনি কোন দিন কোন হাটে থাকেন?
আমি সোমবার এন কালকে মুড়াবাড়া,
হ্যাঁ, মুড়াপাড়া। আচ্ছা,
বৃহস্পতিবারে গোলায়ন দেন, শুক্রবার তারাবো, শনিবার আবার মুড়াবাড়া।
মাশাআল্লাহ। তারাবো হাটে যান শুক্রবারে না?
হুম, শুক্রবার তারাবো।
আপনার বাসায় এমন কয় পেয়ারের মতো আছে?
ভাই তো বাসায় আছে, অনেক আছে।
আচ্ছা, একটু চোখটা একটু দেখান আমাদেরকে। তো কবুতরটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ। আর এই যে এটা কেমন চা হইতেছে কাকা?
এইটা ছশো পড়বো।
ছয়শো। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হুম, হ্যাঁ,
আচ্ছা, এই পাশে একজন দামাদামি করতেছে। এই এই কবুতরটা একটু দেখি। তো দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর একটা কবুতর। এটা নর না মাদি?
এটা নটা,
নর না? এই নরটা কেমন চা হইতেছে?
এটা চারশো হলে বিক্রি করবো।
চারশো হইলে দেয়া যাবে না? আচ্ছা, আর কোনটা আছে ভালোর মধ্যে? আর যদিও মনে হয় আমি দেরি করে আসছি, আপনার সব কবুতর শেষ। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন, কেউ যদি অনলাইন থেকে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবো।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নম্বরটা মানে বার করে দিতে হবে বলতে।
মুখস্থ নাই? আচ্ছা আচ্ছা, মুখস্থ নাই, ঠিক আছে, সমস্যা নাই। আহ আমরা আর কোনটা দেখি না। এই মাদিটা একটু, এটা কি মাদি না নর?
না, নর হইব
আচ্ছা, এই নরটা একটু দেখি। এই খাঁচার সবগুলোই নর না?
না, এইটা মাদি,
আচ্ছা আচ্ছা, এই মা এই নটটা দেখা পরে ওই মাদিটা দেখবো, সমস্যা নাই। এই নটটা কেমন পড়বে কাকা?
এটা পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? কথা বলা যাবে না?
পাঁচশো টাকা। হ্যাঁ,
আর দামাদামির সুযোগ আছে?
না না, এইটা দামাদাম সুযোগ নেই।
আচ্ছা, এই মাদিটা একটু দেখি।
মাল তো কমায় লন জানা না, মাল বাজার চড়া, এটা মাল লন জানা।
হুম মাশাআল্লাহ। এটা কেমন চাওয়া হইতেছে?
এটা পাঁচশো টাকা পড়বো।
পাঁচশো টাকা না? মাশাআল্লাহ। তো দেখেন খুব সুন্দর কবুতর। আপনারা সোমবার দিন আসলে শিমুলিয়া হাটে কাকাকে সব সময় পাবেন, আর শুক্রবার দিন তারাবো, আর মঙ্গলবার দিন মুড়াপাড়া হাটে পাবেন, আর বৃহস্পতিবার দিন মনে হয় গোয়ালিকান্দা।
তারাবো মুড়ারা গোলান।
গোয়ালিকান্দা। আচ্ছা, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। তো এখানে কিছু সাহারানপুরি আছে, যার কবুতর উনি খুব শাই, ক্যামেরার সামনে আসতে চাইতেছে না। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে কবুতরগুলা। আহ দেখেন মাশাআল্লাহ জোড়া আছে, একটা মনে হয় সিঙ্গেল আছে, আরেক গ্রিবাজ আছে দুইটা, সাহারানপুরি আছে তিনটা। তো আজকের ভিডিওটা আমরা এইখানে শেষ দিয়ে দিব। ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই হাটটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন। আর খুব অল্প কবুতর দেখাইলাম, আর বেশি কবুতর দেখানোর সুযোগ পাই নাই, কারণ হাটের মধ্যে কোয়ালিটি ফুল কবুতর খুব কম ছিল।